পুলিশ ফাঁড়ির কার্যত ঢিল ছোঁড়া দূরত্বে Bankura শহরের চকবাজারে গত রাতে একের পর এক দোকানে হানা দিয়ে তালা ভেঙে ক্যাশ বাক্স থেকে নগদ টাকা এবং কিছু নথিপত্র চুরি করে চম্পট দেয় চোরেরা। এমনকি ইলিশ মাছও বাদ যায়নি। যেহেতু ইলিশের বাজারে ভালো দাম রয়েছে, তাই ইলিশ মাছ নিয়ে চম্পট দেয় চোরের দল। চকবাজারের কয়েকটি মাছের দোকান ও ডিমের আড়ত টার্গেট করে চোরেরা। গতকাল রাতে তারা এই চুরির অপারেশন চালায়। চুরির পর টহলরত এক পুলিশ আধিকারিক মাছের দোকানের ভাঙা তালা দেখে ঘটনা টের পান। ফোন করে খবর দেন এক দোকান মালিককে।
খবর বলতে আমাকে এক অফিসার রাত্রে ফোন করলো, বলছে আপনি কি মনসা ফিশ সেন্টার বলছেন? আমি বলি হ্যাঁ, মনসা ফিশ সেন্টার বলছি। বলছে আপনার দোকানের চাবিগুলো ভাঙা, আপনি একটু তাড়াতাড়ি বাড়ির দোকানে আসুন বাজারে। তো বাজারে এসে পর দেখলাম, আমি ভয়ে আসিনি একা, বাড়ির লোকজনকে উঠ করালাম, তারপর আমরা সব এলাম। এসে পর দেখছি চাবিগুলো ভাঙা। সেই অফিসারকে ফোন করলাম, সে অফিসার বলছে হ্যাঁ আমরাও আছি, এসো যে দেখে দোকানটা চাবিটা লাগাও, কী গেছে না গেছে একবার দেখে নাও। আমরা দেখে দেখলাম যে দুটো ক্যাশ বাস্কা ছিল, একটা ক্যাশ বাস্কা নিয়ে পালিয়েছে, একটা ক্যাশ বাস্কাতে কাগজপত্র ছিল সেগুলোও লুটপাট করেছে, ফ্রিজে ইলিশ মাছ ছিল সেই ইলিশগুলো নিয়েও পালিয়েছে। হ্যাঁ, তারপর আরেকটা যে আমি যে বাস্কাটায় বসি সেটা চাবি ইন্টারলক করা ছিল, সেটা তুলে নিয়ে গোটাটাই নিয়ে পালিয়েছে।
কত টাকার মতো ছিল?
মোটামুটি টাকা ছিল, আমার ইলিশের ওখানে ব্যবসা তো, মানে একটু মোটা রকম টাকা ছিল। দোকানে তো এখানে ওখানে টাকা রাখতে পারি না গো, ক্যাশেই রাখা থাকে, আর দীর্ঘদিন থাকি তো মানে রেখে দিয়েছে। তারপর ফোন করেছিল এক অফিসার, ফোন করেছিল।
কে ফোনটা করেছিল আপনাকে? কোন অফিসার?
সেটা বলতে নাম্বারটা আছে, নাম তো জানি না আমি, নাম্বার আছে আমার এখানে। সেই অফিসার আমাকে ফোন করেছিল, বলছে তারপর আর কেউ, তারপর বাড়ির লোকজন আর এলাম। তারপর এখানে একটা পাশে একটা ডিমের দোকানও ভাঙচুর করেছে।
কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, কতটা আতঙ্কিত হলে আমি একা আসতে পারিনি গো, বাড়ির লোকজন উঠলো, আমার বউ, আমার বোন, বৌদি, দাদা সবাই এলো।
কতটা আতঙ্কিত?
চুরির খবর পেয়ে এদিন সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন Bankura পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজীব দে।
সকালবেলায় আমি ফোনে আমাদের যে চকবাজার যারা ব্যবসাদার আছে তারা ফোন করলো আমাকে, বললো গতকাল রাতে প্রায় মধ্যরাত 2টোর পরে কিছু দুষ্কৃতীরা চকবাজারে যারা মশলাপট্টিতে যারা ডিমের দোকান করে এবং আমাদের মাছের যারা ব্যবসায়ী আছে তাদের দোকান লুটপাট চালায়, ক্যাশ বাক্স থেকে টাকা ছিনিয়ে নেয় এবং যা সমস্ত জিনিসপত্র ছিল দোকানে, কারো একটা ডিমের আড়ত ছিল, ডিমের দোকানে একদম ভাঙচুর করে ফেলেছে। আর এখানে কিছু মাছের দোকান, সেই মাছের দোকানে ক্যাশ থেকে টাকা নিয়েছে এবং তার মাছ কিছু বার করে নিয়েছে, যেগুলো এখন খুব দামি মাছ বাজারে, ইলিশ মাছ, সেগুলো সব বার করে নিয়েছে।
যে বা যারা করেছে, আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এই চকবাজার নিয়ে যাতে প্রশাসন একটু চিন্তা ভাবনা করুক। কারণ আগে এখানে সিভিক প্রত্যেক দিন রাত্রেবেলায় পাহারা দিত, তো এখন ইদানিং কিছুদিন যাবৎ কোনো সিভিক কিন্তু চকবাজারের মতো জায়গায়, এখানে জনবহুল এলাকা, এখানে বাজার এলাকা, এখানে সামনেই ফাঁড়ি, অথচ এখানে কিন্তু কোনো সিভিক কিন্তু আর কি মানে কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি সিভিক কিন্তু আর রাত্রেবেলা এখানে পাহারা দেয় না।
এখন দেয় না। আসে না। সামনেই ফাঁড়ি।
তাই আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব এবং প্রশাসনের কাছেও অনুরোধ করব যাতে এই জনবহুল এলাকা এবং আমাদের চকবাজার বহুত পুরনো বাজার, যাতে এখানে পুলিশ প্রশাসন যাতে সঠিকভাবে পদক্ষেপ নেয় এবং অবিলম্বে যাতে চোররা ধরা পড়ে, দুষ্কৃতীরা ধরা পড়ে। এবং আপনারা জানেন হয়তো কিছুদিন আগেই মানে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো ঘটনা এই চকবাজারে ঘটে থাকে। প্রায় সন্ধ্যে হলেই মদের আড্ডা, গাঁজার আড্ডা। আমরা বারবার প্রশাসনকে জানিয়েছি, অনুরোধ করেছি, কিন্তু প্রশাসন কোনো দৃষ্টি আকর্ষণ করেনি। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে যাতে ব্যবসায়ীরা ভালো করে ব্যবসা করতে পারে, এখানে সিভিক দেওয়া হোক, পুলিশ দেওয়া হোক এবং সিসিটিভি যাতে আওতায় নিয়ে আসা হোক, এই দাবি আমরা জানাচ্ছি ব্যবসায়ী মহল থেকে। এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে চাইবো যাতে বাজারের মানুষ ভালোভাবে ব্যবসা করতে পারে।
এদিকে চকবাজারের মতো জায়গায় এই ধরনের সিরিয়াল চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত স্থানীয় ব্যবসায়ীরা। তারা পুলিশের ভূমিকা নিয়েও এদিন ক্ষোভ প্রকাশ করেন। এখন দেখার Bankura সদর থানার পুলিশ কত তাড়াতাড়ি এই সিরিয়াল চুরির কিনারা করতে পারে, সেদিকেই নজর রইল সবার। Bureau report, Bankura 24x7।